চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টিম সারা ভারতবর্ষ জুড়ে কাজ করছি। আজকের যে জায়গাটা আছি সেটা হচ্ছে, দাদা কোন জায়গায়?
মুড়াগাছা, মুড়াগাছা স্টেশনের কাছে,
মুড়াগাছা, মানে হচ্ছে মুড়াগাছা স্টেশন থেকে একদম মানে ঢিলছোড়া দূরত্বে বলা যায়।
কামারহাটি কলোনি গ্রাম।
হ্যাঁ, মানে ওই হচ্ছে মুড়াগাছা স্টেশন, আর এই হচ্ছে দাদার বাড়ি। তো আমরা এখন আছি দাদার গাঁদা ফুল বাগানে। তো দাদার সাথে আমাদের কিভাবে আলাপ হয় এবং উনি কিভাবে আজকে প্রোডাক্ট ইউজ করে, একজন ইউজার থেকে একজন ডিস্ট্রিবিউটার এবং ডিস্ট্রিবিউটার থেকে আজকের একজন বিজনেস নিয়ে ভাবছে যে একজন আমাদের বিজনেস পার্টনার হয়ে গেছে। এবং আজকে ওনার শুরুয়াত, মানে আজকে ওনার বিজনেসের প্রথম দিন, সেই এক্সপিরিয়েন্সও আমরা শেয়ার করব। তো আমরা একটুখানি আপনাদেরকে দেখিয়ে রাখি ভেস্টিজের প্রোডাক্টের কামাল। এই যে পেছনে দাদা, এই যে পেছনে যে জমিটা, এইটা যেখানে আপনার সেই মা এবং বাবা ওনারা যে ফুল তুলছেন, আর এই যে আপনার প্লট, এখানে আপনি হলুদ হলুদ গাঁদাও করেছেন ওই সাইডটা, এদিকটা লাল গাঁদাও করেছেন, তাই তো? তো এখানে এই যে জমিটায় আপনি গাঁদা ফুলটা যখন লাগান, তো তার আগে আপনি আমাদের সাথে কিভাবে আপনার আলাপ হয়?
হুম। আপনাদের সাথে প্রথমে আমার ইউটিউবে যোগাযোগ হয়।
আচ্ছা, তারপর?
ইউটিউব দেখে ভালো লাগে, আপনাদেরকে ডাকি।
আচ্ছা
আমার গাছটা প্রথমে আপনাদেরকে দেখায় ছোট অবস্থায়, তা আপনারা প্রোডাক্ট দিয়ে যান, সেই প্রোডাক্ট ইউজ করে এরকম হয়েছে, এই পরিণতি হয়েছে।
আচ্ছা, আজকের এই পরিণতি। বাহ! তো আমার দর্শকদেরকে দেখাই যে ভেস্টিজের প্রোডাক্টের রেজাল্ট। আর দাদার হাতে একটু ফুলগুলি দেখান, দাদার হাতে ফুলগুলি আছে। এই ফুলগুলিকে আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর, মানে একটা ফুলের সাইজ।
বড় বড়।
এখন এই ফুলটা ডেভেলপ হবে। এই যে ফুলগুলির সাইজ দেখতে পাচ্ছেন, আমি তো এখানে ফুল দেখে লোভে পড়ে গেছি, সম্ভব হলে <laughs> মানে এক বস্তা ফুল বাড়ি নিয়ে চলে যেতাম। তো যাই হোক, এত সুন্দর একটা গাঁদা ফুল, গাঁদা বাগান উনি এখানে করতে পেরেছে। এবং ভেস্টিজের প্রোডাক্টের পাশাপাশি ওনার ঠিক একদম পাশের আল, এই হলো ওনার জমির আল, ঠিক তার পাশের ক্ষেত, এটা দেখতে পাচ্ছেন। এই ক্ষেতটাতে কিন্তু ভেস্টিজের কোনো প্রোডাক্ট ইউজ করা হয়নি। এই ক্ষেতটা দাদার অন্য পাশের প্লটে পাশের চাষির, কিন্তু এই বাগানটা দাদা, তাই তো?
হ্যাঁ,
তো দাদা, আপনার পাশের চাষি ভেস্টিজের কোনো প্রোডাক্ট ইউজ করেনি, তার ক্ষেতের পরিস্থিতি আমার দর্শকদেরকে আমি দেখালাম এবং আপনার ক্ষেতের পরিস্থিতি আপনি আপনার দর্শকদেরকে দেখালেন। তো ব্যাপারটা হচ্ছে এই যে ওনার পাশের, আপনার পাশের জমিটা, ওটা কবে বসানো আর আপনার চারাটা কবে বসানো?
আমার 3 দিন আগে এই চারাটা বসানো, তার 3 দিন পরে আমার এই চারাটা বসানো।
ওয়াও ওয়াও! দেখুন আমার দর্শক বন্ধুদেরকে আবার একটুখানি দেখাই যে ভেস্টিজের প্রোডাক্ট কেন আপনি ব্যবহার করবেন, কেন আপনি ভেস্টিজের প্রোডাক্ট ব্যবহার করবেন। এই বাগানের থেকে যে দাদার এই বাগান দেখতে পাচ্ছেন, এত সুন্দর হারা ভরা একটা বাগান, যেখানে প্রতিটা গাছে অসংখ্য কুঁড়ি ফুল, অসংখ্য ফুল, মানে ভুল হবে না, অসংখ্য ফুল এটার মধ্যে আছে। আর এখান থেকে দাদা এখনো পর্যন্ত কতবার ভাঙা হয়েছে?
সবে তিনবার হয়েছে, তিনবার হয়েছে।
সবে মাত্র 3 বার ভাঙা চলেছে। তো এখনো পর্যন্ত এই এটা কত কাটা জমি?
এটা আমার এই আনুমানিক 10 কাঠা মতো হবে।
10 কাটা জমি। এই ক কুড়ি করে ফুল হচ্ছে? প্রথম ভাঙায় ক কুড়ি হয়েছিল?
প্রথমে অল্প হয়েছিল, 4-5 কুড়ি হয়েছিল প্রথমে।
আচ্ছা আচ্ছা, তারপর?
এখন ওই অল্প অল্প তুলি, মানে একদিনে হ্যাঁ, অল্প অল্প বিক্রি করি, একবারে সব তোলা বাজারে নিয়ে যাওয়া একটু অসুবিধা হয় বলে অল্প অল্প তুলি, অল্প অল্পই নিয়ে যাচ্ছি প্রতিদিন।
আচ্ছা, আর অল্প অল্প বেচেন। আচ্ছা, তো এই যে আচ্ছা আচ্ছা, প্রতিদিন তাই তো?
হারভেস্টিং প্রতিদিন হচ্ছে, প্রতিদিন।
প্রতিদিন এখান থেকে দাদা হারভেস্ট করছে, ফুল ভাঙছে। অসাধারণ ফুলের কোয়ালিটি, আর এখানে গাছের কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো দাদা একটা জিনিস আপনাকে বলছি, একজন ইউজার হিসাবে, ভেস্টিজের প্রোডাক্ট ইউজার হিসাবে আপনি প্রথম দিনকেই আমাদের ফোন করে কত টাকার প্রোডাক্ট নিয়েছিলেন?
4,500 টাকা মতো প্রথম।
আচ্ছা আচ্ছা, 4560 টাকা, আজও আমার মনে আছে, 4560 টাকা।
হ্যাঁ হ্যাঁ, টাকার প্রোডাক্ট নিয়েছিলাম।
আচ্ছা, আপনি যখন প্রথম, একেবারে প্রথম দিনকেই যখন 4560 টাকার প্রোডাক্ট আপনি নিচ্ছিলেন, তখন আপনার কোনো জায়গায় এরকম মনে হয়নি যে এটা একটা বড় রিস্ক নিয়ে ফেলেছি?
হ্যাঁ, প্রথমে মনে হচ্ছিল, তারপরে প্রোডাক্ট ইউজ করার পরে এখন খুব খুশি।
খুব খুশি না?
হ্যাঁ হ্যাঁ, এখন মনে হয়েছে যে না, প্রোডাক্ট সত্যি কামাল।
তো যে আমি 4,500 টাকা দিলেও আমার মানে ভ্যালু অফ মানি আমি পেয়েছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছি। হ্যাঁ,
ও আচ্ছা দাদা, এই যে ভ্যালু অফ মানি পাওয়ার পর আজকে এত সুন্দর ফুল চাষ হওয়ার পর আপনি একজন চাষি হিসাবে অন্য ফার্মার যারা এখনও ভাবছে যে আমাদের ভিডিও দেখার পর আমাদের সাথে যোগাযোগ করবে কি করবে, এরকম নানা চিন্তা ভাবনা যারা করে তাদের উদ্দেশ্যে আপনি কি মেসেজ দেবেন?
আমি তাদেরকে বলবো এই প্রোডাক্ট ইউজ করে দেখতে পারেন, সত্যি অসাধারণ। ইউজ করলেই বুঝতে পারবেন, প্রোডাক্ট বোঝা যাবে না।
আচ্ছা, না করলে কিছু বোঝা যাবে না, ইউজটা করলেই আপনি বুঝতে পারবেন এর মধ্যে কি আছে কি নেই, আর ইউজ না করলে আপনি ভয়ই পাবেন।
হ্যাঁ, বুঝতে পারবেন কী আছে কী নেই।
দেখুন
হ্যাঁ, প্রথমে ভয়ই লাগবে, অনেকটা টাকার অ্যামাউন্ট মনে হয় যে এত টাকার ওষুধ নিচ্ছি কি হবে, কিন্তু ব্যবহার করার পরে তখন মনে হবে না সত্যি আমি নিয়ে ভালোই করেছিলাম।
কি হবে কি হবে না, ভালোই করেছিলেন। দেখুন অনেকেই আমাদের যারা ভিডিও দেখেন, অনেকেই আমাদের হয়তো প্রোডাক্ট ইউজ করতে চায়, অনেকে বলে যে আমি একসাথে অত টাকার প্রোডাক্ট নিতে পারবো না, আমি 5 কাঠা জমিতে ট্রায়াল করবো। তা তাদের ভয় ভাঙানোর জন্য আপনি কী বলবেন?
তাদেরকে ভয় ভাঙানোর জন্য বলবো তাহলে ওই পাউচ হিসাবে নিতে পারেন, নিয়ে ব্যবহার করে দেখতে পারেন যে কেমন হয়।
আচ্ছা, তো এর নিজেই চাইবেন।
একবার দুবার ইউজ করলেই বুঝতে পারবেন, তখন আপনি নিজেই চাইবেন প্রোডাক্ট।
তো একটা জিনিস আমি আপনাকে এটুকু বলতে পারি যে আপনি এখানে প্রোডাক্ট ইউজ করার পর আজকের আপনি ডিসিশান নিয়েছেন যে এই প্রোডাক্ট নিয়ে অন্য ফার্মারদেরকে বলবেন বা বলছেনও, বা আজ থেকে আপনি একজন ইউজার থেকে ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার থেকে বিজনেস, আমাদের সাথে বিজনেস পার্টনার হওয়ার যে চিন্তা ভাবনা নিয়েছেন, সেটা নিজে নিশ্চয়ই রেজাল্ট দেখার পরই নিয়েছেন।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, রেজাল্ট দেখার পর নেওয়ার পর আজকের আপনার জীবনের যে প্রথম আপনি চাষি ভিজিট করলেন, সেই এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করুন।
হুম। না, তারাও প্রথমে মানে তারাও ইউটিউবের মাধ্যমে তারাও যোগাযোগ করেছিল, তারপরে তাদের কাছে যাওয়া হয়, তারাও আজকে প্রোডাক্ট নিল, বললো আমরা ইউজ করবো, তারপরে আরও বেশি করে নেব, যদি ভালো হয় আরও বেশি নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ভেরি গুড, আরও বেশি নেবো। তো আজকে প্রথম দিন আপনার প্রোডাক্ট আপনি কত টাকা শেয়ার করেছেন?
আজকে আমি প্রথম দিন 4,500 মতো।
প্রোডাক্ট আপনি নিজে ব্যবহার করেছেন আর শেয়ার করেছেন, আজকে আপনি কাউকে দিয়েছেন কত টাকার প্রোডাক্ট?
হ্যাঁ, শেয়ার আজকে দিয়েছি একজনকে 1100 টাকা আর একজনকে 800 টাকা, 830 টাকা মতো।
বাহ, ভেরি গুড। তো দাদা আজকের আপনার প্রথম মানে ব্যবসা হিসাবে আপনি আমাদের সাথে একজন বিজনেস পার্টনার হিসাবে আপনি আজকে যে প্রোডাক্ট দিতে পেরেছেন চাষিদেরকে, এবং তারাও আপনাকে আশ্বস্ত করেছে যে আমরা আরও প্রোডাক্ট ইউজ করব, তো কেমন লাগছে?
হ্যাঁ, প্রথম বিজনেস। খুব ভালো লাগছে।
তো আপনি তো একজন মানে ইউজার থেকে ডিস্ট্রিবিউটার হয়েছেন এবং বিজনেস পার্টনার হচ্ছেন, যারা আমাদের মতো অনেক ইয়াং ছেলে যারা আছে, যারা আমাদের ভিডিওটা দেখছে এবং অনেকে অনেক ফার্মার আমাদের প্রোডাক্ট ইউজ করছে, পাশাপাশি তারা বিজনেস পার্টনার হওয়ার জন্য অনেকে ভাবছে, অনেকে চিন্তা করছে, তাদের জন্য কি মেসেজ দেবেন?
হুম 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 তাদেরকে বলবো আমাদের সঙ্গে যোগাযোগ করুন, ইউজ করুন, তারপরে যোগাযোগ, তারপরে একাই আসবেন, আসবেন।
প্রথমে প্রোডাক্ট ইউজ করুন, তারপরে আপনি একাই আপনি আসবেন। তো দাদা, আমি তো এখন রানাঘাট চত্বরে আছি বা ধুবুলিয়া মুড়াগাছি এই চত্বরে আছি, বহু মানুষ বহু ফার্মার আমাদের সাথে যোগাযোগ করে, আর আমি তো বিভিন্ন ডিস্ট্রিক্টে মানে বিভিন্ন জায়গায় সারা মাস ট্রাভেল করে বেড়াই।
হুম
তো যারা এই লোকাল আপনার লোকালে আছে, তারা যদি আপনাকে কেউ ফোন করে যে দাদা আমার কিছু প্রোডাক্ট লাগবে, তো আপনি কি তাদেরকে পরিষেবাটা দেবেন?
অবশ্যই
আচ্ছা, কত ঘন্টার মধ্যে তাদের পরিষেবা দিতে পারবেন?
72 ঘন্টার মধ্যে একদম।
বাহ, thank you দাদা। যারা রেগুলার আমাদের ভিডিও দেখছেন তাদেরকে বলছি, দাদা ভীষণ ভালো মানুষ, আপনারা দাদাকে শুধু ফোন করুন, আপনি 72 ঘন্টার মধ্যে আপনার প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে যাবে, আর প্রোডাক্ট ব্যবহার করলে এমন রেজাল্ট পাবেন। দাদা আপনার ফোন নাম্বারটা একটু যদি বলেন আমার দর্শকদের।
8207016158।
বাহ, ভেরি গুড। তো দাদা আপনাকে অশেষ ধন্যবাদ। আর যারা আমার রেগুলার দর্শক, যারা আমার এই কৃষ্ণনগর চত্বর থেকে যারা আমাদেরকে ফোন করছেন, তাদেরকে বলছি আপনাদের মানে অপেক্ষার দিন শেষ। এতদিন পর আমরা দাদাকে পেয়ে গেছি। দাদার মতো একজন স্মার্ট, একজন টিচার মানুষ, আর সবথেকে বড় কথা ভীষণ অ্যাক্টিভ মানুষ। যে কোনো জায়গায় আপনারা নদিয়া ডিস্ট্রিক্ট থেকে নয়, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের কাছে পৌঁছাবো, আপনাদের প্রবলেম গ্রাসরুট থেকে নির্বাচন করে তার সমস্যার সমাধান করব এবং আপনাদের মুখে, চাষির মুখের হাসিটা আমরা ফোটাবো। কি দাদা, তাই তো?
অবশ্যই 100%।
thank you দাদা, Thank you দাদা, আপনাকে অশেষ ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ,
আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের সাথে আছি। আর আমাদের একটাই লক্ষ্য, চাষির মুখের হাসি আমরা বড়ই ভালোবাসি।
বড়ই ভালোবাসি।
তো দাদা thank you. আর আমি আমার দর্শকদেরকে আবার একটুখানি দেখাই দাদার বাগানটা, দাদার বাগানের ফুলটা একটুখানি আপনাদের দেখাই। এবং এটা ছিল দাদার বাগান। এই দাদার বাগানে 10 কাঠা জমি, এবং এই জমিটাতে আমাদের সমস্ত ভেস্টিজের প্রোডাক্ট ইউজ হয়, কিন্তু যেটাতে হয় না সেটা হচ্ছে এই বাগান, ঠিক ওনার পাশের বাগান। এই বাগানের কন্ডিশন এমনি, এবং যে দাদার বাগানে আমরা ব্যবহার করিয়েছি সে দাদার বাগানের কন্ডিশন এমনি। তো এখান থেকেই আমরা ভেস্টিজের প্রোডাক্টের ইউজের ট্যালিটা আপনার বোঝাতে পারছি। তো আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রোডাক্ট একটিবার ইউজ করুন, দেন তারপর বিশ্বাস করুন। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। Thank you, wish you well.